একটি দেশের শিল্প, বিদ্যুৎ, খনিজ ও জ্বালানি খাত তার অর্থনীতির মূল চালিকা শক্তি। এই খাতগুলোর আধুনিকীকরণ ও সুশাসন নিশ্চিত করা মানে জাতীয় উৎপাদন বৃদ্ধি, বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ এবং কর্মসংস্থান তৈরি। এই দফাটি বাস্তবায়ন না হলে যে ক্ষতি হবে ও তার সমাধান। বিদ্যুৎ ও জ্বালানি খাতের সুশাসন না থাকলে দুর্নীতি বাড়বে, ফলে জনগণের অর্থ অপচয় হবে এবং বিদ্যুৎ সংকট দীর্ঘস্থায়ী হবে। আইন প্রয়োগ ও দুর্নীতি বিরোধী শক্তিশালী কমিশন গঠন করে বিদ্যুৎ ও জ্বালানি খাতের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। নিজস্ব খনিজ সম্পদের অপব্যবহার হলে বিদেশি আমদানির ওপর নির্ভরতা বাড়বে, ফলে অর্থনীতি ঝুঁকির মুখে পড়বে। নিজস্ব কয়লা, গ্যাস ও খনিজ সম্পদ উত্তোলন ও ব্যবস্থাপনায় টেকসই পরিকল্পনা গ্রহণ করতে হবে। শিল্প খাতে বৈদেশিক বিনিয়োগ না এলে নতুন কর্মসংস্থান তৈরি হবে না, ফলে বেকারত্ব বৃদ্ধি পাবে। শিল্পায়ন বান্ধব নীতি গ্রহণ ও দেশি বিদেশি বিনিয়োগকারীদের জন্য ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করতে হবে। বিদ্যুৎ ও শিল্প খাতে সুশাসনের অভাবে উৎপাদনশীলতা কমে যাবে, যার ফলে রপ্তানি প্রতিযোগিতায় বাংলাদেশ পিছিয়ে পড়বে। শিল্প কারখানার জন্য নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহ নিশ্চিত করতে হবে এবং আধুনিক প্রযুক্তি ব্যবহারে উৎসাহিত করতে হবে। অপরিকল্পিত সিদ্ধান্ত ও অদক্ষ ব্যবস্থাপনায় জ্বালানি সংকট তৈরি হবে, যার ফলে শিল্প খাত ধ্বংসের মুখে পড়বে। দীর্ঘমেয়াদী পরিকল্পনার ভিত্তিতে বিদ্যুৎ ও জ্বালানি খাতের উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করতে হবে। শিল্প, বিদ্যুৎ, খনিজ ও জ্বালানি খাতের আধুনিকীকরণ শুধু অর্থনৈতিক প্রবৃদ্ধি নয়, বরং জাতীয় উন্নয়নের স্থায়িত্বের জন্য অপরিহার্য। আর তাই জনস্বার্থ বিরোধী কুইক রেন্টাল ও ক্যাপাসিটি চার্জের ছত্রছায়ায় চলমান সীমাহীন দুর্নীতি বন্ধ করার জন্যই প্রয়োজন আমাদের ১৮ নম্বর দফা। শিল্প, বিদ্যুৎ, খনিজ ও জ্বালানি খাত আধুনিকায়ন এবং সুশাসন প্রতিষ্ঠা।